Hello everyone, তো কেমন কাটলো আমার ঈদ? আমার ফ্রেন্ড সালমান আমাকে বলছিল যে ঈদে একটা ভ্লগ বানানোর জন্য। আমি আসলে চেষ্টা করছিলাম, কিন্তু আমি সরি যে হচ্ছে আমি ভালো করে ভিডিও শ্যুট করতে পারি নাই, কারণ আমার বাসায় আমি আমার ফ্রেন্ডদের দাওয়াত দিছিলাম এবং আমি এত ব্যস্ত ছিলাম সব কিছু বানানোর জন্য। আমি একদিন আগে থেকে সব প্রিপারেশন নিছি এবং যত খাবার দাবার সব কিছু, যেহেতু আমি একা মানুষ, আমি একাই করছি। আমি আগের দিন থেকে রান্না শুরু করছি এবং পরের দিন ওরা আসার আগ পর্যন্ত রান্না বান্না শেষ করে তারপর রেডি হয়ে আমি বসছি। সো এই কারণে আমি ওদের সাথেও কোনো ভিডিও নিতে পারি নাই। আমার অনেক ইচ্ছা ছিল এবং ওরা আসার পরে বিষয়টা এমন হয়েছে যে মানে অনেক দিন পরেই তো সবার দেখা হয়, তো এই যত কথা, যত গল্প গুজব, পেটের নাড়ি ভুঁড়ি যা আছে সব কথাবার্তা বলতে বলতে ছবি তোলা বা একটা ভিডিও নেওয়ার সেই সময়টাও করে উঠতে পারি নাই। যেহেতু আমার বাসায় দাওয়াতটা ছিল, আমি ওদেরকে টাইমও দিছি, আবার দেখা গেছে যে খাবার সার্ভ করছি, সব কিছু রেডি করছি। তো মাঝখানে একবার চাইছিলাম যে ঠিক আছে কিছু ছবি তুলি, একটু ভিডিও নিব। তো পরে আবার গল্পের মাঝখানে এমন মজে গেছিলাম যে ওইভাবে আসলে ভিডিও নেওয়াই হয় নাই। তো এ কারণে আমি মানে ওদেরও কোনো ফুটেজ আমার কাছে নাই। চিকেন তান্দুরিটা আমি প্রথমবার বানিয়েছি এবং প্রথমবারই এত মজা হয়েছে, ওরা মানে ধরতেই পারে নাই এটা যে আমি নিজে বানাইছি। ওরা বলতেছিল যে হচ্ছে ওরা ভাবছে এটা আমি কিনে নিয়ে আসছি। তো আমি এই যে এটা হচ্ছে কুনাফা বানাইছিলাম এবং সবচেয়ে মজার কথা হচ্ছে আমি এই এতগুলো আইটেম যে আমি করছি এগুলা বেশিরভাগই আমি ফার্স্ট টাইম করছি এবং প্রত্যেকটা আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। মেবি মানুষকে খাওয়াবো এই উদ্দেশ্যে বানানো বলেই পারফেক্ট হয়েছে। তো এটাও পারফেক্ট ছিল। তারপরে এটা আমি কাচ্চি রান্না করছিলাম লাইফের ফার্স্ট টাইম এবং কাচ্চিটা এতটাই পারফেক্ট হয়েছে, নিচে একটুও পুড়ে নাই এবং মাংসগুলো একদম সুসিদ্ধ হয়েছে, যেটা ভিডিওর প্রথমেই আপনারা একটা ছোট একটা ফুটেজ আমি দিয়ে দিছি। একবারে মানে মাংস মনে খুলে খুলে পড়তেছিল। ওরা মিষ্টি আনছিল, মানে গল্পে এতই বিভোর ছিলাম যে ওরা যাওয়ার পরে আমি এই যে মিষ্টিগুলো সব খাইছি, ওরাও খাইছে। তো লাস্টে যতটুক যতটুক ছিল আমি জাস্ট একটা র্যান্ডমলি একটা ফুটেজ নিছি অ্যাড করার জন্য। তো মিষ্টিগুলা ভালোই, এই জায়গার মিষ্টিগুলা দেখা গেছে যে আমরা খুব পছন্দ করি, কারণ আমরা মিষ্টির দোকান সহজে পাই না তো এ কারণে। তো এখানে এই যে একটা ছোট একটা ফুটেজ নিছিলাম, আমি কি কি রান্না করছি সেটাই অ্যাড করে দিচ্ছি। এভাবেই গিয়েছে আমার ঈদ, এর থেকে বেশি কিছু না। আর আমরা যেহেতু সবাই জব করি, তো সহজে কারোর সাথে দেখাও হয় না। আমার ফ্রেন্ডের সাথে সেই রোজার ঈদে দেখা হয়েছিল, তো এখন আবার তখন ওর বাসায় গেছিলাম, আর এখন আমার বাসায় ওকে আসতে বলছি, তো এখন আবার দেখা হয়েছে। এর মধ্যে আমাদের তেমন কোনো কমিউনিকেশন হয় নাই। আর হ্যাঁ, ঈদ মোবারক সবাইকে।